Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন যুগপ্রবর্তক বিবেকানন্দ, স্বামী অপূর্বানন্দ। যেদিন নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের মুখে প্রথম শুনলেন যে ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, সেদিন থেকে তার মনে ওই কথাগুলোই কেবল আনাগোনা করছিল। এও তিনি বুঝেছিলেন যে এই কথাগুলি অর্থহীন প্রলাপ মাত্র নয়। শ্রীরামকৃষ্ণ নিজে ঈশ্বর দর্শন করেই বলেছেন। তবু তার বিদ্রোহী মন শ্রীরামকৃষ্ণের শিষ্যত্ব গ্রহণ করতে প্রস্তুত ছিল না। তিনি ব্রাহ্ম সমাজে যাতায়াত করেন, খ্রিস্ট প্রচারকদের বক্তৃতা শুনেছেন, পৌত্তলিকতার ঘোর বিরোধী। শ্রীরামকৃষ্ণ কালী উপাসক, ব্রহ্মই তার কালী। নরেন্দ্র দক্ষিণেশ্বরে যান, কিন্তু কালী মন্দিরে যান না, কালী মূর্তিকে তিনি প্রণামও করেন না। এদিকে নরেন্দ্র দক্ষিণেশ্বরে এলেই শ্রীরামকৃষ্ণ আনন্দে অধীর হয়ে পড়েন। অনেক সময় তাকে দেখা মাত্র ঠাকুরের মন ভাবরাজ্যে চলে যেত। সহজ অবস্থা প্রাপ্ত হয়ে তিনি মহানন্দে কত আধ্যাত্মিক অনুভূতি, কত অলৌকিক দর্শনের কথা বলতেন। নরেনকে সস্নেহে গান গাইতে বলেন। এদিকে গান শুনতে শুনতে তিনি সমাধিস্থ হয়ে যান। জো কুছ হ্যায় সো তুহি হ্যায় গানটি শ্রীরামকৃষ্ণের বড় প্রিয়। ওটি না শোনা পর্যন্ত তিনি তৃপ্ত হতেন না। নরেন্দ্রকে খাইয়ে নানাভাবে আদর যত্ন করেও যেন তার আশ মেটে না। নরেন্দ্র দক্ষিণেশ্বরে এলে সেদিন আনন্দ উৎসব, তার আহ্লাদে আর ধরে না। কিন্তু শ্রীরামকৃষ্ণের দর্শনাদি নরেন্দ্র মোটেই বিশ্বাস করেন না। এক কথায় সব উড়িয়ে দিয়ে বলেন, আপনি ঈশ্বরীয় রূপটুপ যা দেখেন সব মাথার খেয়াল। নরেন্দ্রের দৃঢ় কথায় রামকৃষ্ণ কখনো বিচলিত হয়ে ভাবেন, তবে কি দর্শনাদি সব ভুল, এসব কি মাথার খেয়াল? এই দুর্ভাবনার অন্ত নেই। একদিন তিনি অস্থির প্রাণে মন্দিরে গিয়ে ভবতারিণীকে জিজ্ঞেস করলেন, মা, এতকাল তুই আমায় যা দেখিয়েছিস তা কি ভুল? নরেন যে বলে। তখনই মা বলেছেন, ওর কথা শুনিস কেন, কিছুদিন পরে ও সব সত্য বলে মানবে। দেবীর মুখের কথা শুনে তিনি শান্ত হন। এদিকে নরেন্দ্র কোনো সপ্তাহে দক্ষিণেশ্বরে না এলে শ্রী ঠাকুর অস্থির হয়ে পড়েন, লোক দিয়ে ডেকে পাঠান। তাতেও না এলে তিনি স্বয়ং মিষ্টান্নাদি নিয়ে হাজির হন নরেন্দ্রের কাছে, কখনো সঙ্গে করে নিয়ে আসেন দক্ষিণেশ্বরে। নরেন্দ্র শ্রীরামকৃষ্ণের মধ্যে বাহ্যত মিল দেখতে পাওয়া যেত না। নরেন্দ্র রামকৃষ্ণের কোনো কথাই নেন না, হাসি ঠাট্টা করে উড়িয়ে দেন। কিন্তু রামকৃষ্ণ নরেন্দ্রগত প্রাণ, নরেন্দ্রের প্রশংসায় মুখর হয়ে ওঠেন। সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ে আরও একজন যুবক দক্ষিণেশ্বরে যাতায়াত আরম্ভ করেছে। সকলেই বৈরাগ্যবান, ভক্তিমান ও মুমুক্ষু।
ঈশ্বর দর্শনের জন্য ব্যাকুল। শ্রী রামকৃষ্ণ যুবকদের সকলকেই ভালোবাসেন। তাদের ধর্মজীবন গড়ে তুলবার জন্য তার আকুণ্ঠ চেষ্টা। তাদের সঙ্গে ঈশ্বরীয় প্রসঙ্গ করেন, ত্যাগ, বৈরাগ্য ও সাধন ভজনের উপদেশ দেন। তার পূত সঙ্গলাভ ও শক্তি সংক্রমণের ফলে তাদের আধ্যাত্মিক জীবনে কত অলৌকিক দর্শন ও দিব্যানুভূতি হয়। কীর্তন করতে করতে কেউ ভাবস্থ হয়, কত অশ্রুপুলক কম্পন। সকলের ধর্মজীবন গড়ে তুলবার দিকে তার সতর্ক দৃষ্টি। শুধু দক্ষিণেশ্বরে নয়, বাড়িতেও কে কেমন ধ্যান করে, দর্শনাদি কিছু হয় কি না, তিনি সব খবর রাখেন এবং প্রয়োজন মতো তাদের সাধন পথের বিঘ্ন অপসারণ করে দেন। নরেন্দ্রের সঙ্গে শ্রী ঠাকুরের সম্বন্ধ আরও নিবিড়, যেন সম্পূর্ণ স্বতন্ত্র। নরেন্দ্র এলে তার প্রেমসিন্ধু যেন উজান বয়। নরেন্দ্র উপস্থিত নেই, তিনি কিন্তু তার কথা বলে, তার প্রশংসা করে আত্মতৃপ্তি লাভ করেন। একদিন যুবভক্তদের শুনিয়েই বলছেন, এরা সব ছেলে মন্দ নয়, দেড়টা পাশ করেছে, শিষ্ট শান্ত ধর্মপ্রাণ, কিন্তু নরেনের মতো একটি ছেলেও আর দেখতে পেলুম না। যেমন গাইতে বাজাতে বলতে কইতে লেখাপড়ায়, তেমনি ধর্ম বিষয়। সে রাত ভর ধ্যান করে, ধ্যান করতে করতে সকাল হয়ে যায়, হুঁশ থাকে না। আমার নরেনের ভিতর এতটুকু মেকি নেই, বাজিয়ে দেখো টং টং করছে। আর সব ছেলেদের দেখি যেন চোখ কান টিপে কোনো রকমে দু তিনটে পাশ করেছে, ব্যাস এই পর্যন্ত। ওই করতেই তাদের সব শক্তি বেরিয়ে গেছে। নরেনের কিন্তু তা নয়, হেসে খেলে সব কাজ করে, পাশ করাটা যেন তার কাছে কিছুই নয়। সে ব্রাহ্ম সমাজে যায়, সেখানে ভজন গায়, কিন্তু অন্য ব্রাহ্মের মতো নয়। সে যথার্থ ব্রহ্মজ্ঞানী। ধ্যান করতে বসে তার জ্যোতির্দর্শন হয়। সাধে নরেনকে এত ভালোবাসে, নরেন্দ্রও কি এক অজ্ঞাত আকর্ষণে ছুটে আসেন দক্ষিণেশ্বরে। সপ্তাহে দু তিন দিনও নরেন্দ্র ব্রাহ্ম সমাজে নিয়মিত যান, কেশবাদী ব্রাহ্ম নেতাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে মেশেন। রামকৃষ্ণ সবই জানতেন, তিনি তাতে কোনো আপত্তি করতেন না, বরং খুশিই হতেন। তার ভিতর সংকীর্ণতার লেশমাত্র ছিল না, তার উদার মন, উদার ভাব। একবার কোনো কারণে নরেন্দ্রনাথ দীর্ঘদিন আসেননি। শ্রী রামকৃষ্ণ প্রতিদিন তার আগমন প্রতীক্ষা করে পথপানে চেয়ে থাকেন। রোজই আশা করেন নরেন্দ্রকে। অনেকদিন প্রতীক্ষা করেও যখন দেখলেন নরেন্দ্র এলো না, তখন তিনি একান্ত অধীর হলেন। অন্তরের অভাববোধ চেপে রাখতে না পেরে সেদিনই কলকাতায় গিয়ে নরেন্দ্রকে দেখে আসবেন স্থির করলেন। পরে মনে পড়ল সেদিন রবিবার, নরেন্দ্র যদি বাড়িতে না থাকে, বিশাল কলিকাতায় কোথায় তিনি খুঁজে বেড়াবেন? পরক্ষণেই মনে হলো রবিবারে নিশ্চয়ই সে ব্রাহ্ম সমাজের সান্ধ্য উপাসনায় ভজন গাইতে যাইবে, সেখানে গেলেই দেখা পাবেন।
সন্ধ্যাবেলায় ব্রাহ্ম সমাজের উপাসনা আরম্ভ হয়েছে। এমন সময় ভাবস্থ শ্রী রামকৃষ্ণ ব্রাহ্ম মন্দিরে প্রবেশ করে যেখানে বেদিতে বসে আচার্য উপাসনা করেন সেদিকে অগ্রসর হলেন। শ্রী রামকৃষ্ণ আকস্মিক আগমনে সমাজে মহা চাঞ্চল্যের সৃষ্টি হল। শ্রী রামকৃষ্ণ সহসা বেদির নিকট উপস্থিত হয়ে সমাধিস্থ হয়ে পড়লেন। তার ওই সমাধি অবস্থা দেখবার জন্য অনেকে ব্যস্ত। নরেন্দ্রনাথ শ্রী ঠাকুরকে তদবস্থায় দেখতে পেয়ে বুঝতে পারলেন তিনি কেন এসেছেন। তিনি তাড়াতাড়ি শ্রী রামকৃষ্ণের পাশে এসে দাঁড়ালেন। সমাজ মন্দিরে একটা বিশৃঙ্খল অবস্থা হলো। বহু লোক শ্রী রামকৃষ্ণকে দর্শন করার জন্য এগিয়ে আসতে লাগলো। জনতাকে শান্ত করার জন্য অন্য কোনো উপায় না দেখে সমাজগৃহের সব গ্যাসের আলো নিভিয়ে দেওয়া হলো। ফলে আরও বেড়ে গেল গোলমাল। শ্রী রামকৃষ্ণের দেহরক্ষী রূপে দাঁড়িয়ে রইলেন নরেন্দ্রনাথ। সমাজের লোকদের এই অশোভন ব্যবহারে তিনি বিশেষ ক্ষুণ্ণ হলেন। সমাধি ভঙ্গ হলে তিনি কোনো প্রকারে শ্রীরামকৃষ্ণকে নিয়ে পেছনে দরজা দিয়ে বেরিয়ে এলেন সমাজগৃহ থেকে এবং তাকে সঙ্গে করে দক্ষিণেশ্বরে নিয়ে এলেন। শ্রীরামকৃষ্ণ তো নরেন্দ্রকে পেয়ে আনন্দে বিভোর। সমাজের লোকেরা তার প্রতি যে অশিষ্ট ব্যবহার করেছে তা একবারও তার মনে আসেনি। তিনি যা চাইছিলেন তা পেয়েছেন, আর কোনো দিকে তার দৃষ্টি নেই। শ্রী রামকৃষ্ণদেবকে এভাবে অপমানিত হতে দেখে নরেন্দ্রের প্রাণে কিন্তু দারুণ আঘাত লেগেছে। তিনি তাকে অনুযোগের সুরে বলতে লাগলেন, আপনি কেন এখানে এলেন? এরা আপনার এতটুকু মর্যাদা রাখলো? আরও অনেক কঠোর বাক্য বলেছিলেন মনের দুঃখে। শ্রীরামকৃষ্ণ এভাবে অপমানিত হয়েছেন এ তার পক্ষে অসহনীয়। শুধু তাই নয়, তার প্রতি শ্রীরামকৃষ্ণের এতটা টানের কারণ বুঝতে না পেরে নরেন্দ্র একদিন বলেছিলেন, পুরাণে আছে ভরত রাজা হরিণ ভাবতে ভাবতে মৃত্যুর পরে হরিণ হয়েছিলেন। এ কথা যদি সত্য হয় তো আপনারও আমার প্রতি একটা আকর্ষণের পরিণাম ভেবে দেখা উচিত। শ্রীরামকৃষ্ণ তো সরল বালক। নরেনের মুখে ওই কথা শুনে তিনি বিশেষ চিন্তিত হয়ে বললেন, তাই তো রে, ঠিক বলেছিস। তাহলে কি হবে? আমি যে তোকে না দেখে থাকতে পারি নে। তাতেই হলো না, তিনি দারুণ অনুশোচনায় দগ্ধ হয়ে গেলেন মন্দিরে ভবতারিণীর কাছে। কিছুক্ষণ পরে মন্দির থেকে ফিরে এসে বলছেন হাসতে হাসতে, যা শালা, তোর কথা শুনবো না। মা বলেছেন তুই ওকে সাক্ষাৎ নারায়ণ বলে জানিস, তাই অত ভালোবাসিস। যেদিন ওর ভিতর নারায়ণকে দেখতে পাবি নে, সেদিন ওর মুখদর্শনও করতে পারবি নে। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।